মর্নিং বন্ধুরা, আজকে অনেক সকালে উঠেছি, কেন কি আজকে আমি পুরো দিনের চাইছি ব্লগ করতে, তবে পারবো কি না জানি না। এখন আমি আমাদের এখানে রানাঘাটে শীতলা মায়ের মন্দিরে আজকে পুজো, তা পুজো দিতে যাব। তা অনেক সকাল সকাল উঠেছি এবং ঘরের ঠাকুরকেও দেওয়া হয়ে গেছে, স্নান টান সেরে নিয়েছি অনেক সকালবেলা। এখন যাচ্ছি মাকে পুজো দিতে যাব। তা ওখানে গিয়ে দেখি যদি পারি তাহলে মন্দিরের সব কিছু তুলে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এখন কতটা কি পারবো জানি না, এখন তো মন্দিরের ঠাকুরকে প্রায় জায়গা থেকেই তুলতে দেয় না। যাই হোক, তা আমার ঘরের ঠাকুরকে হয়ে গেছে পুজো। তা তোমাদের একটু আমি শেয়ার করছি সেটা, যে আমার ঘরের ঠাকুরকে পুজো করলাম এত সকালবেলা, তা সেটা শেয়ার করছি একটু, ঠিক আছে? এই যে আমার গোপু সোনা স্নান টান হয়ে গেছে সকালে, ভোগ দিয়েছি। তারপর আমার যত সব আছে, আজকে আমার বজরংবলী বাবার ডেট, মঙ্গলবার, মন্দিরে যাই, কিন্তু কিছুদিন যাবৎ ঠিকঠাক মন্দিরে যেতে পারছি না, কেন জানি না, একদমই যেতে পারছি না ঠিকঠাক। যাই হোক, আজকে মায়ের কাছে যাচ্ছি বলে আজকেও বাধা পড়লো। ঠিক আছে, মা বাবা সবই তো এক। আর ওখানে অন্ধকারে আমার গবলু আছে, মানে আমার গণেশজি আছে, মা তারা আছে, আর এখানে আছে সামনে আমার মা দুর্গা, কৃষ্ণনগরের বুড়িমা মেয়ে গেছিল, তা নিয়ে এসেছিল। ঠিক আছে, আমরা মন্দিরের চত্বরে পৌঁছে গেছি। ওখানে লাইন সিস্টেম রয়েছে, কারণ প্রচুর লোক এখানে পুজো দেয়। আমরাও লাইনে দাঁড়িয়েছি পুজোর সামগ্রী নিয়ে। এবং কালকে রাত 12টার পর বা 8টার পর থেকেই মানুষ পুজো দিতে শুরু করে, কারণ ভিড় হয় বলে রাতেই ওনারা পুজো নেন, যেন মন্দির কর্তৃপক্ষ মন্দির খুলে দেন এবং সব রকম ব্যবস্থা রাখেন যাতে মানুষ কোনো বিপাকে না পড়ে। পুলিশি প্রহরা থেকে শুরু করে সব রকম ব্যবস্থা ওখানে থাকে। তা মন্দিরের সামনে আমরা লাইনে দাঁড়িয়ে আছি এবং খুব ভোর থেকেই মন্দির খুলে যায়। এবারে প্রত্যেকেই এরকম লাইনে পুজো দিয়ে দিয়ে অনেকেই চলে যাচ্ছে এবং আমরা এই মুহূর্তে লাইনে দাঁড়িয়ে আছি। এই যে সবাই বেরোচ্ছে, এবার আমরা ঢুকবো, আমাদের পালা। মন্দিরের ঠিক মুখটাতে আমরা দাঁড়িয়ে আছি। এইবার মন্দিরে ঢুকে পড়েছি, কিন্তু মায়ের কাছে আমরা একদম পুজো দিতে যেতে পারিনি, একটু পেছনে রয়েছি, কেন কি আমাদের আগেও কিছু লোক ছিল, তারা এখন দিচ্ছে। তা মন্দিরের ভেতরটা খুব সুন্দর এবং খুব লাইট টাইট দিয়ে সাজানো মায়ের মূর্তি। এই যে দারুণ অপূর্ব সুন্দর মায়ের মূর্তি, maa sitala, ভীষণ জাগ্রত এবং খুব পুরনো আমলের মন্দির, বাড়ির মন্দির, ভীষণ বনেদি সম্ভ্রান্ত পরিবারের মন্দির, কিন্তু মন্দিরে সারা রানাঘাট তো দূরে থাক, খুব দূর দূরান্ত থেকেও লোক আসে এই মন্দিরে পুজো দিতে। আজকে এই sitala pujo, আজকে শীতলা অষ্টমী বলে আজকের দিনটাকে। তো যাই হোক, আমিও পুজো সেরে এই লাইন দিয়ে পুজো দিলাম। দিয়ে কারণ ওখানে তো মায়ের কাছে যেতে দেয় না, সামনে ব্যারিকেড থেকে সববার পুজোর প্যাকেট বা ডালা ওনাদের হাতে দিয়ে দিতে হয়, ওনারা ঢেলে রেখে আবার আপনাকে পুজোর প্রসাদ হিসাবে কিছু ফেরত দেবে। আমরা মন্দির থেকে বেরোলাম, বেরিয়ে আমরাও এখানে তিলক পড়েছি এই দিদির থেকে। এই যে এই দিদি আমার সঙ্গে ছিল, আমাদের পাশেই বাড়ির দিদি, আমরা দুজনে মিলেই গিয়েছিলাম। সামনে এখানে একটা গিরিধারী মন্দির আছে, কিন্তু ওখানে রং টং কিছু দিতে দিচ্ছে না। এই যে আমার সঙ্গে আমার দিদি, এই দিদি আমার একদম পাশের বাড়ির দিদি। আমরা দুজনে মিলেই ওই তিলক দিচ্ছেন, ওই দিদির কাছ থেকে তিলক করলাম এবং ভিডিও করলাম সেই জন্যে। এইবার আমরা ফেরার পথে রাস্তায় আমরা ফিরছি। দেখুন কত লোক লাইনে দাঁড়িয়ে আছে এখনও, আর আশেপাশে সব দোকান বসেছে, মেলার বসে এখানে, এবং প্রচুর প্রচুর দোকান এসছে। এখান থেকে একদম মেন রোডে, এটা ভেতরের রাস্তাটা দেখাচ্ছি, একদম মেন রোডে কি নেই, ভীষণ মানে কি বলবো, অনেক প্রচুর, মানে খুব বড় একটা মেলা বলা চলে এই পুজোর দিন হয়। এবং প্রত্যেকে এখানে পুজো দিতে তো যানই, প্লাস মেলা থেকে অনেক কিছু কেনাকাটা করেন, যেটা আমরা দরকারি জিনিস, যেমন দা, কাঁচি, তারপরে ঠাকুরের জিনিস, খেলনা। এই যে দেখুন বাদাম নিচ্ছে, এই যে এইসব ছোটো ছোটো শোপিস, এরকম প্রত্যেকে দোকান বসেছে ওখানে, প্রত্যেকে স্টল করে করে দোকান দিয়েছে। এবং আমরা বাড়ি ফিরছি, এই মেন রোডে উঠে পড়েছি। মেন রোড থেকে আমরা আস্তে আস্তে এখন বাড়ির মুখে রওনা দিয়েছি, সেটাই দেখাচ্ছি। এবং দেখুন এখানেও দেখুন চারপাশে দোকান বসেছে, সব পসরা সাজিয়ে নিয়ে। এবং রানাঘাট ভীষণ বড় একটা টাউন বলা চলে, এবং প্রচুর লোক এখানে কেনাকাটা করেন। বিকেলের দিকে, সন্ধ্যের দিকে এইসব দোকানে উপচে পড়া ভিড় হবে। প্ল্যাটফর্মের পাশ দিয়ে আমার রাস্তা হয়, তাই গাড়ির ছবিটাও আমি দিলাম। এখান দিয়ে সাবওয়ে দিয়ে আমি ওপারে যাব, কারণ আমার যে পারে মন্দির তার উল্টো পারে বাড়ি, সেই জন্যে আমি এখান থেকে কিছু অংশ ভিডিও করে নিলাম ওই সাবওয়ের মুখটা থেকে। এবার আমি সাবওয়ে দিয়ে এই ঢুকে পড়েছি সাবওয়ে থেকে। এবার সাবওয়ে দিয়ে যাচ্ছি বাড়ি যাওয়ার জন্যে, সাবওয়েটা ক্রস করছি।
ব্যাস বাড়ি ঢুকে পড়লাম, আমার বাড়ির গেট ঢুকে পড়েছি। আজকে খুব ভালো লাগলো মাকে পুজো দিয়ে, খুব খুশি খুশি মানে মাকে পুজো দিতে পেরেছি, খুব ভালো লাগলো। আমি এখানে অনেক বছর পরে গেলাম, কোন দিন পুজোটা হয়ে যেত আমি বুঝতেই পারতাম না। আমার পাশের বাড়ির দিদি আমাকে কালকে বলে দিয়েছিল আজকে পুজো, সঙ্গে থাকবেন সবাই, ভালো লাগলে।